চল্লিশ ফুট উঁচু বিশাল ভয়ঙ্কর চোখের ভীম ঠাকুর, পুরো গলায় লাখ লাখ টাকার মালা। এমনই রূপে ভীম ঠাকুর রাগী ও ভীষণ দর্শন চোখে বড় গদা হাতে ভক্ত মধ্যে সদর্পে দাঁড়িয়ে আছেন। এমন ভগবান ও বহু শ্রদ্ধালু ভক্তের সমাগম হচ্ছে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে ভীম মেলায়। স্যান্স ক্রিয়েটিভের আজকের ভিডিওতে আপনাদের এই আশ্চর্য ভীম ঠাকুর ও তার উপাখ্যান শোনাবো আর দেখাবো ভীম পুজোকে ঘিরে একটি অনবদ্য গ্রাম্য মেলার কিছু দৃশ্য। নমস্কার বন্ধুরা, স্যান্স ক্রিয়েটিভের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে ব্যবর্ত্তাহাট গ্রামে তারাগেড়িয়া অঞ্চলে, যেখানে এখন এই মুহূর্তে চলছে বিশাল এক মেলা। mahabharat এর মুখ্য চরিত্র দ্বিতীয় পাণ্ডব মহাবলী ভীম এখানে দেবতা জ্ঞানে পূজিত হয়ে আসছে বিগত তিনশো তেপ্পান্ন বছর ধরে। আর এই পূজাকে ঘিরেই চলছে বিরাট এই মেলা। প্রথমেই বলে নিই কিভাবে যাবেন এই মেলায়। যে কোনো হাওড়া মেদিনীপুর লোকাল ধরে চলে আসুন মেচেদা স্টেশনে। ট্রেন থেকে নেমে বাস স্ট্যান্ডে চলে যান। যে বাস নন্দকুমার যায় সে বাসে করেই একেবারে পৌঁছে যাবেন ভীম মেলায়। এই মেলায় মেদিনীপুরের গ্রামীণ সংস্কৃতির বিশিষ্টতা চোখে পড়ে। এখনও এই পূজা প্রাচীন রীতিনীতি মেনেই হয়। মাঘ মাসে কৃষ্ণ একাদশী তিথিতে bhim puja শুরু হয়। বারো দিনের এই মেলায় প্রতিদিন কয়েকশো কুইন্টাল করে বাতাসার লুট হয়ে থাকে। এই বছর ফেব্রুয়ারি মাসে কুড়ি তারিখ থেকে শুরু হওয়া মেলা মার্চের দুই তারিখ পর্যন্ত চলবে। হাতে এখনও অল্প কিছুদিন সময় আছে, তাই দেরি না করে চলে আসুন তারাগেড়িয়ার ভীম পুজোয়।
ভীম পুজোর কিছুদিন আগের থেকেই শুরু হয় মন্দিরে থাকা চল্লিশ ফুট উঁচু ভীম দেবতার মূর্তি রং করার কাজ। পুজো শুরু হওয়ার আগের দিন বিকেল থেকে মানসিক পুজোর লাইন পড়ে যায়। ভক্তরা দেবতার উদ্দেশ্যে ছোট ভীম, গদা, কার্তিক এইসব মানসিক হিসাবে অর্পণ করেন। তাছাড়াও মানসিক পূর্ণ হলে সোনা বা রূপার চোখ, টাকার মালা এইসব ভক্তরা তাদের ভীমদেবকে অর্পণ করেন। এবারেও কিছু অন্যথা হয়নি। রাশিকৃত টাকার মালা, গদা, বাতাসা আপনারা দেখতেই পাচ্ছেন। আসুন জেনে নিই এই পুজো শুরুর ইতিহাস সম্পর্কে।
প্রতিযোগী ফলপ্রাপ্তি ব্যবস্থা তারাগেড়্যা গ্রামের শ্রী শ্রী ভীম মেলায় আজকে ষষ্ঠতম দিনে বৈকালিক প্রতিযোগিতা রইল উৎসব। বাংলা আধুনিক নৃত্য প্রতিযোগী নবনীতা বেরা, নবনীতা বেরা।
পুজোর আবির্ভাব আজ থেকে তিনশো তিপ্পান্ন বছর আগে। আমারই পূর্বপুরুষ এবং এই গ্রামবাসীগণ একটা খেলার ছলে পুতুল বানিয়েছিল, সেই পুতুলটাই আজ এই পজিশনে এসেছে। মানে তিনশো তিপ্পান্ন বছর প্রায় হয়ে গেল। মাহাত্ম এটাই, এটা হচ্ছে যে তাড়াগেড়া বা আশপাশ চার পাঁচখানা গ্রামের চাষবাস সংক্রান্তই ব্যাপারে এই পুজোটা হয়েছে। হতে হতে এখন বর্তমান বিভিন্ন জন বিভিন্ন রকম মানসিক করেন, চাকরি বাকরি থেকে আরম্ভ করে রোগ শোক থেকে আরম্ভ করে সব রকম দিকটাই, সন্তান সন্ততি হওয়া এইসব বিষয়টা সবটাই হয়ে থাকে। মানসিক করেন, কেউ টাকার মালা মানসিক করেন, কেউ বাতাসার মালা মানসিক করেন, কেউ মিষ্টান্ন আদি বা হচ্ছে গদা বা পিতলের জিনিসপত্র, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের জিনিসপত্র মানসিক।
আর যারা শহরে থাকি বা এই ভীম ঠাকুর সম্বন্ধে অতটা অবগত নয়, তারা প্রথমবার দেখছি যে কোনো ঠাকুরকে, মানে প্রথমত দ্বিতীয় পাণ্ডবকে আগে মানে ঠাকুর হিসাবে পুজো করা হচ্ছে। এটা তো অন্য কোনো জায়গায় দেখা যায় না। এটা আমি যেহেতু কলকাতায় থাকি, এখানে এসে এটা দেখতে পাচ্ছি প্রথম। আর দেখতে পাচ্ছি যে আরেকটা জিনিস অবাক লাগলো যে কোনো ঠাকুরকে গদার মানসিক হিসাবে দেওয়া হচ্ছে। এই প্রচলনটা কিভাবে হলো?
আস্তে আস্তে মানসিক লোকের পূর্ণ হলে সে তো জিনিস দিয়ে যাবেই, এভাবেই হচ্ছে। দেশ বিদেশ থেকে বহু দূর থেকে লোক আসছে, এই জন্য মোটামুটি এত এত আয়োজন বা এত।
পূজার দিনগুলিতে সন্ধ্যে সাতটা নাগাদ শুরু হয় সন্ধ্যা আরতি, সে এক দেখার মতো জিনিস।
আজকের এই প্রতিযোগিতা এখনই আমরা শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে এই প্রতিযোগিতার
চারজন পুরোহিত মিলে ভীমদেব, লক্ষ্মীনারায়ণ, পঞ্চপাণ্ডব, কার্তিক ঠাকুরের আরতি শুরু করেন। যারা পুজো করছেন তাদের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল। কারা কিভাবে এই পুজোর সঙ্গে যুক্ত তাও শুনে নিন আপনারা।
ঠাকুর মশাইকে জিজ্ঞেস করলো যে এটা কি ঠাকুর নাম দেওয়া যায়, তখন বললো এটা যেহেতু একাদশী তাহলে ভীম একাদশী নামে পরিচিত, সেই হিসাবে এটা ভীম একাদশীর পুজো, এটা ভীম নামে পরিচিত।
ভক্তরা এখানে আমরা দেখতে পাচ্ছি এত গদা দেওয়া হয়েছে, এখানে যে পরম্পরাটা যদি বলেন।
এটা যাদের মানত করে, যারা যেরকমই যার মানত করলে যে পূর্ণ হয় সেই হিসেবে তারা গদা বলো, টাকা বলো বা এই ঠাকুর বলো, যে ছোট ছোট ঠাকুর দেখছো, এগুলো সব মানত হিসেবেই দিয়ে। বাংলা মাসের কখনো এটা মাঘ মাসে পড়ে, আবার কখনো ফাল্গুন মাসে পড়ে। এটা তিথি হিসাবে ধরা হয় তো, ভীম একাদশী যে তিথি আছে সেই তিথি হিসাবেই ধরা হয়।
মানে আমার মামা বিগত আমার দাদু করে এসছে, দাদু মারা যাওয়ার পর থেকে আমার মামা করে এসেছে, সেই সূত্রে আমার এখানে আসে। বাবা ভীমদেব বহু জাগ্রত, এই জন্য এইখানে যে যা মানসিক করে তার উপকার হয় বলে সবাই এখানে আসে।
এই ছিল ভীম পুজো, কিন্তু এই পূজাকে ঘিরে যে মেলা বসে তা এখনও দেখা হলো না। চলুন তাহলে আমাদের সঙ্গে, আপনারাও দেখে নিন গ্রাম্য মেলা কেমন হয়। দুল, চুড়ি, হার, খেলনা, পুতুল, গাড়ি এ সবই আছে। তাছাড়াও লোকালি যারা লোহার জিনিস বানান তারাও এখানে দোকান দিয়েছেন। এ দোকানটি দেখুন, কি নেই এ দোকানে।
ঘরে যে সমস্ত লোহার জিনিস আমাদের প্রতিদিন লাগে সে সব মজুদ আছে এখানে। আমি দাম করেছিলাম, শহরের তুলনায় বেশ সস্তা। কাঠের দোকানও আছে। এই দোকানটিই দেখুন, খালি বেলন চাকি। মাসি যে জিনিস হাতে নিয়ে দেখাচ্ছেন সেটা হলো ঝুড়ি ভাজা করার মেশিন, পুরোটা কাঠের। ও, এগুলি লোহার দাড়িপাল্লা। এ সব জিনিসই এই ভীম মেলায় দেখতে পাবেন। এইসব মেদিনীপুর মেলার নিজস্ব বৈশিষ্ট্য। খুব খিদে পাচ্ছে, খেয়ে নিয়ে এবারে। এখানকার খুব বিখ্যাত জিনিস হলো পাঁশকুড়ার চপ। যারা মেদিনীপুরে একবার এসেছেন তারা অবশ্যই জানেন পাঁশকুড়ার চপ কি জিনিস। গরম গরম ভাজা হচ্ছে, একটা চেখে দেখে নি। এটা ভেলপুরি না, কলকাতায় যাকে মুড়ি মাখা বা ভেলপুরি বলে তা নয়, কাইন্ড অফ ফ্রাইড ডোনাট, চটপটা চাটনি দিয়ে খেতে হয়। এদিকে ভেলপুরি খাচ্ছি আর সামনে দেখছি পুতুল নাচ। পুরাণে বর্ণিত সমুদ্র মন্থনের কথা দেখানো হচ্ছে এখন। এই চপ ভেলপুরি ছাড়াও ঘুগনি, পাঁপড়, জিলিপি, কুলপি, আইসক্রিম কি নেই এই মেলায়।
আর একটা বিশেষ জিনিস আছে, তরমুজ, মানে গোল তরমুজ। লোকালি একটা আড়ত আছে এখানে, তাই এখানে সস্তায় ভালো তরমুজ পাওয়া যাচ্ছে।
চাহিদাটা বেশি, তাই লম্বাটা আনা হয়, কিন্তু লম্বাটা ম্যাচুরিটি হয়নি, তার জন্য আনা হয়।
হ্যাঁ,
এখন ওই গোলটাই আনা হচ্ছে। এটার নাম হচ্ছে পুনম, উড়িষ্যা পুনম।
কি?
তরমুজের নাম হচ্ছে পুনম। উড়িষ্যা কোয়া ঘেয়া থেকে এটা আমাদের পজিশন করেছে। আমাদের দোকানেও আছে, নন্দকুমার আমাদের বড় দোকান।
ঠাকুর দেখা, কেনাকাটা, খাওয়া দাওয়া এই সব করে খুব ক্লান্ত এখন। রাতও অনেক হয়েছে, তাই এখন বাড়ি ফিরবো। আর ব্লগটিকেও এখানেই শেষ করছি তাহলে। আবার পরে আপনাদের সঙ্গে দেখা হবে। সমস্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।